আকবর the great, এই কথাটাকে মানে আপনি কিভাবে দেখেন? কারণ অনেকে আপনাকে এই আকবর the great হিসেবে সম্বোধন করে।
হ্যাঁ, এটা আসলে আমার মানে মানুষ কীভাবে বলে জানি না, এটা আমি অনেক আগে আমার ইনস্টা অনেক আগে থেকে এটা আমার ইনস্টাগ্রাম আইডি হিসেবে ইউজ করছি আমি। তো আমি আসলে এটাকে খুব আসলে কি বলবো, এটার কোনো রিয়াকশন নাই আসলে আমার কাছে।
ম্যান অফ the tournament হলেন, এই ম্যান অফ the tournament হওয়াটা মানে কতটা ইম্পর্টেন্ট ছিল এই সময় আপনার জন্য?
ইম্পর্টেন্ট এটার কতটুকু তা জানি না, বাট এটা মানে অনেক স্যাটিসফ্যাকশন দিচ্ছে, কারণ যে কাজগুলো করছিলাম এবং যেভাবে করে প্ল্যানিং করছিলাম সেভাবে করে খেলতে পেরেছি, যেভাবে যেই রকম ইন্টেন্ট নিয়ে খেলার ইচ্ছা ছিল সেভাবে খেলতে পেরেছি, তো এটাই আসলে বেশি এটা স্যাটিসফ্যাকশন দিচ্ছে।
ক্যাপ্টেন্সিটা তো আপনি অবশ্যই এনজয় করেন। আপনি লেজেন্ডস অফ রূপগঞ্জে বাংলাদেশের টপ মোস্ট সিনিয়র ক্রিকেটারদের নেতৃত্ব দিয়েছেন, এখানে ওইসব প্লেয়ারদের নেতৃত্ব দিলেন যারা ভবিষ্যতে হয়তো বাংলাদেশ ক্রিকেটে খেলবে, অনেক দূর নিয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছেলেদের সাথে মানে অধিনায়কত্ব করে কতটা এনজয় করলেন?
না, অনেক ভালো। আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ারদের সাথেই আমার মানে বন্ডিং এবং আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো। প্রত্যেকটা প্লেয়ার মাঠের মধ্যে রেসপেক্ট করে এবং মাঠের বাইরে আমি চেষ্টা করি ফান করার, তো ওই ব্যালেন্স হওয়াটা জরুরি। তো সাপোজ আমি দুই একজনের কথা বলতে পারি যাদের সাথে আমি মাঠের বাইরে অনেক ফান করি, উঠতে বসতে ফান করি, বাট মাঠের ভিতরে যখন একটা কথা বলি তখন সে ওটাকে খুব ভালোভাবে নেয় এবং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো থাকে। তো আমি মনে করি যে এটা নতুন কোনো কিছু না আমার কাছে, বাট ভালো লাগে বিষয়গুলো।
এইচপির এই টিমটা দুইটা যদি খুব ভালো দিক আপনার দৃষ্টিতে বলতে বলি, কোন দুইটা দিকের কথা বলবেন?
ফার্স্ট অবশ্যই অনেকগুলো অলরাউন্ডার, লাইক আমার লাইফে আমি মনে হয় না কখনো এরকম টিমে খেলছি যেখানে এতগুলো অলরাউন্ডার, এই একটা ভালো সাইন। আরেকটা যদি বলতে বলেন, আরেকটা ভালো সাইন যদি বলতে মানে একদম পিক করতে বলেন, সেক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকটা প্লেয়ারই খুবই মানে ভালো করার জন্য অনেকটা চেষ্টা করছে এবং আমার মনে হয় যে প্রত্যেকটা প্র্যাকটিস সেশনেই তারা শেখার জন্য অনেক কিছু চেষ্টা করছে এবং কোচদেরকে রেগুলার আস্কিং এর উপর রাখছে।
আপনি নিজেও অনেক আপস অ্যান্ড ডাউনের মধ্য দিয়ে গেছেন। এই সিরিজটাতে যারা হচ্ছে খুব ভালো করতে পারলো না, তাদের প্রতি আপনার পরামর্শ কি থাকবে?
পরামর্শ দেওয়ার মতো আমার মনে হয় যে অনেক লোকজন আছে আমাদের মানে কোচিং স্টাফে অনেক সিনিয়র প্লেয়ার আছে, অনেক ভালো মেন্টর আছে। তো আমি বলবো যে পরামর্শ দেওয়ার জন্য অনেক লোকই আছে এবং আমি শিওর যে তারা ওগুলো নিয়ে কাজ করবে। যে যেভাবে আসলে এক একজন এক একভাবে এখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কেউ অনেক বেশি প্র্যাকটিস করে এই জায়গাটা ওভারকাম করে, আবার কেউ একদম আউট অফ ক্রিকেট গিয়ে এগুলো থেকে মানে ব্রেকডাউন করে এগুলোকে। তো আমার মনে হয় যে প্রত্যেকেরই এটা পার্সোনাল বিষয় যে সে কিভাবে কোপ আপ করতেছে এটার সাথে।
আপনাকে মানে কখনো নির্দিষ্ট কোনো পজিশনে আসলে ব্যাটিং করতে দেখিনি, চার, পাঁচ, ছয়, সাত, আটেও হয়তো দেখেছি। তো এই যে পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করলেন, এটা কতটা এনজয় করেছেন আসলে?
আমি সবসময় প্রিফার করি পাঁচ নম্বরে ব্যাটিং করা, মানে আমি নিজের পার্সোনাল প্রিফারেন্স সবসময় থাকে পাঁচ নম্বরে ব্যাটিং করা। বাট এক এক টিমের রিকোয়ারমেন্ট এক এক রকম থাকে, এক এক টিমের কম্বিনেশন এক এক রকম থাকে। তো এই জিনিসটাকে আসলে আমি মেনে নিয়েছি। একটা সময় ছিল যখন লাইক আজ থেকে দুই বছর আগে, এক বছর আগেও আমি খুব এগুলো নিয়ে মানে চিন্তা করতাম যে আমি আমার জায়গা মতো ব্যাটিং পাচ্ছি না বা ব্যাটিং করতে পারছি না, তো বাট এখন এইটা নিয়ে একদমই ভাবা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, আমি একটা প্লেয়ারের ব্যাপারে অবশ্যই আপনার কাছে জানতে চাইবো, সেটা হলো রাকিবুল হাসান। মানে প্রিমিয়ার লিগে তো খুবই ভালো করেছে, এইচপিতে এসে নিজে বোলিংয়ে ভালো করেছে, ব্যাটিং ভালো করেছে, এমনকি মাঠে আপনাকে অনেক হেল্প করেছে অনেক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হয়তো। তো সব কিছু মিলে রাকিবুলকে নিয়ে কি বলবেন?
না, রাকিবুল চ্যাম্পিয়ন প্লেয়ার। আমার মনে হয় যে আপনি রাকিবুলের যদি ব্যাটিং দেখেন, ব্যাটিংয়ের কথা যেহেতু বললেন, ওর ব্যাটিং কিন্তু টেকনিক্যালি সাউন্ড না, একদম ব্যাটিং দেখে মনে হবে যে একদমই ও টেকনিক্যালি সাউন্ড না, কিন্তু ওর যেটা আছে কলিজা অনেক বড়। তো মানে অপোনেন্ট যতই চ্যালেঞ্জ ওকে দেখ, আমার মনে হয় যে ওটাকে খুব ভালোভাবে ট্যাকেল করতে পারে, এই জিনিসটা তার মধ্যে খুব ভালো আছে। আর বোলিং তো অবশ্যই সে মানে one of the finest official left arm off spinner in white ball cricket. তো আমার মনে হয় যে আর মাঠের মধ্যে যে অ্যাগ্রেশনটা তার আছে, আমার মনে হয় যে এটা এই অ্যাগ্রেশনটার কারণেই আসলে রাকিবুল এরকম।
ঈদের পর একটা লম্বা সময়ের ক্যাম্প হবে এইচপির, তো এই ধরনের ক্যাম্পগুলো আসলে কতটা গুরুত্বপূর্ণ ওইসব প্লেয়ারের জন্য যারা নতুন উঠে আসছে?
অনেক ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে মানে অবশ্যই এই ক্যাম্পগুলোর তো গুরুত্ব আছে, কারণ একটা লম্বা সময় ধরে কাজ করার সুযোগ পাওয়া যায়, আর স্পেশালি একই একজন বা দুইজন কোচের আন্ডারে এটা পাওয়া যায়, তো এটা ভালো জিনিস অবশ্যই। আর প্রত্যেকেরই মানে উইকনেস জায়গাটা ডিফারেন্ট, আমার উইকনেস আরেকজনের উইকনেস আরেকজনের উইকনেস, সবারটাই ডিফারেন্ট। তো আমার মনে হয় যে এই ইন্ডিভিজুয়ালিজমটা এই ক্যাম্পে আমরা আশা করবো যে এটাই আমরা এটা নিয়ে কাজ করব।
Thank you, thank you ভাই, আসসালামু আলাইকুম।
Thank you, thank you.